কেন নাও, একটা তো বাকি আছে, তাও বসিয়ে দিয়েছি এসে। Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ সকাল সকাল বসিয়েছি হচ্ছে রুটি, আর নেই হলো কারেন্ট, পুরো অন্ধকার ঘর। আর এখানে খানিকটা গাজর কেটে রেখেছি, এখন আরেকটা আলু কাটবো এর মধ্যে কেটে আলুটা আর গাজরটা ভাজবো। এ হচ্ছে আপাতত সকালের টিফিন। আর গণেশ ওদিকে চলে গেছে হচ্ছে স্নানে, ও যাবে এখন একটু রক্ষাকালী মন্দিরে পুজো দিতে। অন্ধকারে আমার মুখ দেখার কোনো উপায় নেই, কারেন্ট না আসলে আর ফ্রন্ট ক্যামেরায় কোনো ভিডিও করতে পারবো না। এক মনা যদি ওঠে একটু ব্যাক ক্যামেরায় ধরে দেয় তাহলে। এই নিয়ে দুবার কারেন্ট গেল, একবার গেছিল কখন জানি না, ঘুম থেকে উঠে দেখছি কারেন্ট নেই। যাই হোক এসছে, আবার এখন দেখছি আবার কারেন্ট চলে গেছে। তো চলো ফোনে চার্জও নেই, কতক্ষণ কি ভিডিও করতে পারবো কিচ্ছু জানি না। তারপরে দেখো কারেন্ট চলে এসছে, আর এদিকে এসে না কারেন্টটা আসেনি জানো তো, ফ্ল্যাশ মেরে ভিডিও করছিলাম। গাজর আলু ভাজবো আর রুটি করব, এই হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন, গণেশের টিফিন। আর দুপুরে যে কী রাঁধবো সেটা নিজেও জানি না। শনিবার দিন আসলে পরে যে কী রান্না করব সেটা সত্যি নিজেও বুঝতে পারি না। যাই হোক এখন এক গ্লাস জল খাচ্ছি। আর কারেন্ট একবার এসছিল, এসে আবারও চলে গেল। পুজো দিয়ে চলে এসছে। আর এই হচ্ছে বড় মা, বড় মাকে এসে মালা পরিয়ে এখন বড় মার ছবি তুলছে। রক্ষাকালী মন্দিরে গেছিল পুজো দিতে, বিরাট ভালো করে পুজো দিয়ে এসছে, সেটা কপালে সিঁদুর দেখলেই বোঝা যাচ্ছে। আর মনা তো এখনো ওঠেনি, এখনো ঘুমাচ্ছে। আর আমি বসাবো হচ্ছে, বসিয়েছি চা, হ্যাঁ লাইট অফ করার। এই ধনে পাতা নিয়ে এসছে, বেগুন পোড়া দেবো, গণেশের টিফিন রেডি। আর এই যে চাও বসিয়ে দিয়েছি এসে, চায়ের জল, কারেন্ট চলে এসছে। চার্জ দিতে হবে, ইমার্জেন্সিটা চার্জ নেই বলে জলে নেই। আর চা বিস্কুট নিয়েছি, মনা উঠেও নি, মনার চা করিও নি। ওই তোরা ঝগড়া করবি না, আমার লাইটটা জ্বালিয়ে দে বাপি বেরোবে, লাইটটা জ্বালিয়ে দে বাপি বেরোবে।
আমি ফটো তুলে রাখবো কয়েকদিন, তারপর তুলে হাতে ছাপ নেবো, কি বলে জানো, ফিঙ্গার প্রিন্ট, তাহলেই প্রমাণ হয়ে যাবে সব।
ফিঙ্গার প্রিন্টস প্রিন্ট আউট,
কিসের প্রিন্ট আউট? ফিঙ্গার প্রিন্ট মানে প্রিন্ট আউট। ও মা খিদা পেয়েছে,
সিধা হয়ে দাঁড়িয়ে থাক, বিছানা গুছা আগে।
দূর খিদে পেয়েছে, মাঝখানে উঠতে পারছি না।
এই তো নড়ছিস ভালোই। কালকে থেকে ওর এক্সাম শুরু, ওর কোনো হুশবুশ কিচ্ছু নেই। ও এখন কি করছে, বিছানা গুছাচ্ছে, ক্রিং ক্রিং সাইকেল কবিতা পড়ছে, মনে হয় ওর মাধ্যমিকে ক্রিং ক্রিং সাইকেল দিয়ে কোয়েশ্চেন আসবে। যাই হোক কালকে দিয়ে ওর এক্সাম শুরু, কি এক্সাম সেটা কালকে বলবো, আজকে বলবো না। এত আনন্দের মধ্যে একটা দুঃখের খবর,
দু হাজার চব্বিশ আর দশ দিন বাকি।
দু হাজার চব্বিশ সত্যি কথা, মানে দু হাজার চব্বিশ এত খারাপ যাচ্ছে, বিশেষ করে আমাদের, মানে কি বলবো। কালকে রাত থেকে ফেসবুকে পোস্ট করছি, ফেসবুকে পোস্ট রিল কিচ্ছু আপলোড হচ্ছে না। কালকে রাতে আমি খেয়াল করিনি সেটা, আজকে সকালে পোস্ট করতে গিয়ে দেখছি পোস্টটা আপলোড হলো না। এবার যখন ফেসবুক অ্যাকাউন্টে ঢুকেছি, ঢুকে দেখছি কালকে রাত্রেও সেগুলো আপলোড হয়নি। মানে কালকে বোধহয় দুপুর অব্দি আপলোড হয়েছে, দুপুর অব্দিও হয়নি আপলোড, ভুল বললাম না, কাল বিকেল অব্দি আপলোড হয়েছে। বিকেল সন্ধ্যাবেলা আমি ইনস্টাগ্রাম থেকে যেগুলোকে আপলোড করেছি সেগুলো আপলোড হয়েছে, তারপর থেকে আর কিছু আপলোড হচ্ছে না। জানি না সবার সাথে এটা হচ্ছে নাকি আমার সাথে একা হলো, কিন্তু ফেসবুকে তো অনেকেই দেখছি ছবি ছাড়ছে, মানে পোস্ট করছে। এবার কিছু কিছু পার্টিকুলার মানুষের সাথে অনেক সময় হয় যে ফেসবুক আপলোড মানে আপডেট নিচ্ছে, কি দিয়ে কি হয়েছে কিছু জানি না, ভাল লাগছে না। সকাল দিয়ে মন ভালো নেই আর এই ফেসবুকের জন্য। মনাকে একটু ছাতু মুড়ি মেখে দিচ্ছি, বললাম না দুজনেরই খিদে পেয়েছে, কিন্তু আমি কিছু বানাতে ইচ্ছা করছে না। শনিবার আসলে যেন কোনো আলিস্য লাগে অটোমেটিক, অন্যদিন কিন্তু এই সময় তাজা থাকি, এটা বানাবো ওটা বানাবো। শনিবার রান্নাও কম থাকে, ওদিকে আলিস্যও লাগে। কি জানি শনি রবিবারটা আসলে মনে হয় এরকমই হয়ে যায়। বোন বলে দিদি রবিবার আসলে অটোমেটিক দুপুরে ঘুম পেয়ে যায়, অন্যদিন কিন্তু পায় না। তো আমারও সেরকম, শনিবার দিনটা আসলে আমার যেন আলিস্য লাগে। আবার কালকে কিন্তু আলিস্য লাগবে না, কাল এত কাজ করবো। যাই হোক এখন আর কি খাবো, তা মনাকে ছাতু মুড়ি মেখে দিলাম। আমি আর এখন ছাতু মুড়ি খেতে ইচ্ছা করছে না, যেহেতু মিষ্টি মিষ্টি। আমি ওই গাজর আলু ভেজেছি, ওটা দিয়ে এখন মুড়ি খাই। চলে যাবি একটু লম্বাটাও করবি। এবার সবসময় মনে রাখবি যে আমি তোর মা, লক কর। তুই ভাবিস আমি তোর বন্ধু, কিন্তু আমি কি তোর বন্ধু?
ফ্রেন্ডস জিগিরি
আমি হলাম তোর মা।
জিগিরি।
পেটের তলা থেকে পুজো সব কমপ্লিট করলাম, করে আজকে অনেকদিন পর একটু নেল পালিশ করলাম। বাবা কত দিন হয়ে গেছে, মনেই থাকে না। নেল পালিশ তুলি একদিন, এক সপ্তাহ পর গিয়ে নেল পালিশ করি। এখন মনাকে গরম জল করে দিলাম, মনা স্নান করবে। আর বাইরে যেভাবে বৃষ্টি পড়ছে, আমি দুটো একটা করতে করতে জামা কাপড় সব তুলেই ফেলেছি। দূর কতক্ষণ রাখবো বলো তো, বাইরে টিপ টিপ করে পড়ছে, আরো ভেজে জামা কাপড় দিয়ে জল পড়তে থাকছে টিপ টিপ করে। বিকেলে যাবো হচ্ছে গণেশকে নিয়ে রিপোর্ট করাতে, সেই জন্য সব কাজ টাজ গুছিয়ে রেখে যাবো। আজকে এমনিতেই শনিবার রয়েছে, আমার টিউশনই নেই, মনার ইংলিশ পড়া রয়েছে। মনা যে বই খাতা রেখে গেছে, আবারও খেয়ে দিয়ে পড়তে বসবে। প্রায় একটা বেজে গেছে এখন, একটা বাজতে যায়, বেজে গেছে না, একটা বাজতে যায়। আর গণেশকে নিয়ে আজকে রিপোর্ট করাতে যেতে হবে, ডাক্তার বলেছে আবার একটা রিপোর্ট করে নিয়ে দেখাতে, দেখা যাক কি হয়। এখন ভাজবো গরম গরম কয়েকটা বাঁধাকপির পকোড়া, এই দিয়ে দুপুরবেলা আজকে ভাত খাবো। বললাম না সকালে রান্না বান্না তো সেরকম কিছু করিনি। এখন ভাতটাকে ভালো করে গরম করেছি, বেশ ভালো করে গরম করেছি, ঘি দিয়ে বাঁধাকপির পকোড়া দিয়ে। আর ওদিকে হচ্ছে পাঁপড় ভাজা আছে কয়েকটা, আর মনার রয়েছে কাঁচা টমেটো দিয়ে ডাল। এই সব দিয়েই কিন্তু আজকে দুপুরে লাঞ্চটা করবো। আর এত ভালো খেয়েছি না কো, গরম গরম ভাত শীতকালে যে কোনো ভাজা দিয়ে ঘি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে প্রায় দুদিন পর বোধহয় একটু ভাত খাচ্ছি। ভাত যখন না খাই তখন মনে হয় ঠিক আছে রুটি তো খাচ্ছি, কিন্তু দুদিন মানে যে সকাল থেকে আমার খালি মনে হচ্ছে কখন একটু ভাত খাবো ভাত খাবো। আলিশে চাচ্ছে। ঘুম থেকে উঠে আজকে মনা দিয়েছে সন্ধে পুজো, বিছানা গুছিয়েছি আমি, সন্ধে
এটাই কিছু নেই তো, এটাই খুলবে।
সন্ধে পুজো দিয়েছে, দিয়ে এখন রেডি হয়েছে। গণেশ সবে আসলো, এই যে ব্যাগ, এখন ওকে মারবাড়ি দিয়ে আসুক। আর আমি পুরো রেডি, আমিও পুরো রেডি, এখন বেরোবো। আমি বেরিয়ে গেটের কাছে দাঁড়াই, ততক্ষণে মোনাকে দিয়েও চলে আসবে। আর বাইরে আজকে পুরো হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে। আবার জলের বোতলটা রাখতে হবে, এই ব্যাগে এখানে ঝুলিয়ে দাও।
এখন আর ফিফটি নয়। আসলো স্পেশাল অফার, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখন পেঁয়াজ মাত্র পঁয়তাল্লিশ টাকা পার কিলোতে। পার কিলো পাচ্ছেন পেঁয়াজ এখন পঁয়তাল্লিশ টাকা। পেয়ে যাচ্ছেন বাঁধাকপি।
না না,
চলে আসুন বিরাট স্মার্ট বাজারে।
কি নিলে
পেলেন তো সাদা সাদা ফ্যাকাশে।
কেন? নাও, একটা তো বাকি আছে। নেবো আবার কি?
নেবো।
মনার ছুটি হয়ে গেছে, এখন মনাকে নিয়ে ফিরছি বাড়ি। আর তার আগে তো দেখতেই পেলে একটু স্মার্ট বাজার গেছিলাম, সেরকম কিছু কিনিনি আজকে, একটু মার বাড়ি গিয়েও সময় কাটালাম। মনার খাওয়া দাওয়া শেষ। টমেটোর ডাল মনা হেভি খেয়েছে, হেভি কাঁচা টমেটোর ডাল খেতে ভালোই লাগে, আর নিরামিষ বার। আর গণেশেরও কমপ্লিট। আর আমার হচ্ছে এখানে আজকে হযবরল খাওয়া, কালকের আলুর দম, দুটো বাঁধাকপির পকোড়া ভাজলাম গণেশের জন্য, গরম গরম রুটি আর বেগুন পোড়া, এটাই তো সেরা খাবার। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। কালকে আবার সকাল থেকে রয়েছে অনেক যুদ্ধ, সেটা তো কালকের ভিডিও দেখতেই পাবে। Tata, good night.
কাল।